আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? লাইভ হয়ে গেছে Excellence By Labonno Jahan থেকে আপনাদের জন্য আপনাদের পছন্দের আকর্ষণীয় আইটেমস নিয়ে। আপনারা যে যেখানে যেভাবে আছেন, আজকে এটার সাতটা না দশটা কালার দেখাবো, দশটা ডিজাইন আমাদের Excellence By Labonno Jahan চলে আসছে। আমি যেটা পরা আছি এটাও অনেক বেশি সুন্দর। আর <clears throat> আপনারা আমাকে একটু বলে দিবেন লাইভটা আপনাদের চোখের সামনে ঠিকঠাক আছে কি নাই, আপনারা দেখতে পাচ্ছেন কি পাচ্ছেন না। হ্যাঁ, আমার ফোনে অলরেডি পনেরো পার্সেন্ট চার্জ আছে, সো পনেরো পার্সেন্ট দিয়ে আজকে লাইভ সেশনটা আমার করতে হবে। আমি অ্যাজ আর্লি অ্যাজ আপনাদেরকে লাইভ সেশনটা করে দেখাই দিব, ঠিক আছে? দেরি করবো না। আর <clears throat> এই আইটেমটা আমি যেটা পরছি এটা আমি আমার জন্য একটা নিয়ে নিছি, আর লালটা আবারও আমাদের স্টকে আসছে, ঠিক আছে? আমি একটু পেজের ডিটেইলিংটা বলে দিই। হাই আপু, হাই, কেমন আছেন? আমাদের ডিটেইলিংটা একটু বলে দিই, আর কংগ্রেচুলেশনস করেন আমাদেরকে, কারণ হচ্ছে আমাদের হচ্ছে গিয়ে কি বলে কতজন ফলোয়ার্স হলো? ও মা গো, ঈশিতা আপু লিখেছেন হাই আপু কেমন আছেন? আমি খেয়ে দিয়ে আসলে নাই, যে এরকম স্টেক খায় এখন আর আমার শরীর থেকে খালি ঘাম পড়তেছে, এরকম একটা ব্যাপার। আচ্ছা, কালার কম্বিনেশন গুলো আপনাদের সাথে শেয়ার করি। এবার এবার করো তুমি, হ্যাঁ তুমি সবগুলো নাও। আচ্ছা, ফার্স্টেই দেখাচ্ছি রেডটা, যেটা কিনা অনেক বেশি পছন্দের, আর সাথে আছে হচ্ছে নীলটা, ঠিক আছে? তারপরে দেখাবো নতুন নতুন colours. Oh my god, oh my god, just look. আর আমি যেটা পরাচ্ছি অফকোর্স এটা আপনাদের অনেক বেশি পছন্দের হবে। তার সাথে সাথে দেখেন আপু মনিরা, মাশাআল্লাহ মাশাআল্লাহ, ঠিক আছে? খুবই চমৎকার এই আইটেমস গুলো আপনারা পাবেন। আপু আজকে প্রাইস গেস নেবেন না? না, এটা তো আমাদের রিস্টক আইটেম, নো নো, এটা আপনারা সবাই প্রাইস জানেন, ঠিক আছে? এটার প্রাইস আপনারা সবাই জানেন, ওকে? আচ্ছা দাও, হ্যাঁ অনেক চালাক আপুমনিরা, এটা পরে আগে দাও, দেখিয়ে দিই। হ্যাঁ টু পিস গুলা দাও ফার্স্টে। আমি যেটা ইয়ে যেহেতু ইয়েলো পরেছি ইয়েলোটাই দাও, আমি ইয়েলোটাই ওপেন করে দেখাই দিই। আচ্ছা দেখেন, ভাইয়াকে বলো, বলছো? ওকে, সো আমি যেটা পরা আছি এটা হচ্ছে পিওর বয়েল কটন, মানে এটা হচ্ছে ওয়াশ করা, তারপরে হচ্ছে আপনাদের জন্য এটা আমি ডাইং করিয়েছি, দেন হচ্ছে গিয়ে এটার কাটিং হয়েছে, ঠিক আছে? আপনারা এটার সাইজ পেয়ে যাচ্ছেন হচ্ছে একদম থার্টি সিক্স থেকে শুরু করে ফর্টি সিক্স অব্দি। আচ্ছা, ফ্যাব্রিকটা যাবে হচ্ছে বয়েল কটন। বয়েল কটনের উপরে তো আর কোনো কটন নাই, আছে? বয়েল কটনের উপরে আর কোনো কটন নাই। আমরা সুন্দর ছোট্ট করে একটা ডিজাইন করেছি, এখানে একটু নেক দিয়েছি, এখানে একটু দিয়েছি, আর স্লিভসে দিয়েছি। প্রিয়া পপি লিখেছেন হাই হ্যালো আপুরা, এর থেকে আরাম আর কিছু দুনিয়ায় হইতে পারে না। এইটাতে যদি আপনি আরাম না পান দুনিয়ায় আর কোনো কিছুতে আপনি আরাম পাবেন না। আর এটা আসবে হচ্ছে আপনার প্যান্টটা। হ্যাঁ, এই ডিজাইনটার নাম দিছি আমরা আগুন ডিজাইন, কালারটাও আগুন আর ডিজাইনটার নামও, মানে আমরা আমাদের ফ্যাক্টরির লোকেরা বলে না নতুন কালার হোয়াইটটা দাও। ফ্যাক্টরির লোকেরা বলে হচ্ছে এটা আগুনের ডিজাইন, আগুন ডিজাইন বললেই ওনারা তাড়াতাড়ি করে এটা তুলে দিতে পারে। বাই the way এটা আমাদের নতুন কালার এবং হিট একটা কালার। সাইজেস পেয়ে যাচ্ছে আমরা থার্টি সিক্স থেকে একদমই ফর্টি সিক্স অব্দি। ড্রেসের লেন্থ চলে আসবে হচ্ছে ফর্টি ফর্টি ওয়ান, ফুল স্লিভসে যাবে, ঠিক আছে। এবং এটা আপনারা আমাদের তিনটা ব্রাঞ্চে পেয়ে যাচ্ছেন, বসুন্ধরা সিটিতে, আমাদের ধানমন্ডি সীমান্ত সম্ভারে এবং আমাদের ওয়ারি ব্রাঞ্চে, ঠিক আছে। এইবার পরেরটায় যাই, ওকে। এবার হচ্ছে আমরা পরেরটায় যাই। পরের ড্রেসটা একটু পরে আসবো না? পরের ড্রেসটা একটু পরে আসি, তাহলে আপনারা বুঝতে পারবেন। হ্যাঁ, আগে কি ওইটা পরবো নাকি গ্রিনটা পরবো বলো তো? দাও, এটাই দাও। একটু জাস্ট আমাকে টাইম দেন, আমি এটা একটু পরে আসি। এটার হ্যাঙ্গারটা বের করে রাখ।
এটা হাতে নিয়ে নাও। এখান থেকে একটু করো, এখান থেকে।
এটা চমৎকার। ওই ড্রেসগুলো সরাই রাখো তো, আমার এই জন্য ড্রেস পরতে লেট হয়েছে।
হুম।
আচ্ছা আপু মনিরা, nice, thank you so much. Hello আপু, হ্যালো, কেমন আছেন? আচ্ছা, এখন আমি যেটা পরেছি, এখন আমি যেই ড্রেসটা পরা আছি, এই ড্রেসটা আপনারা সবাই চাবেন, বাট এটারই স্টক কম আসছে না, এটারই স্টক স্টক বলছে, এটারই স্টক কম এসেছে, ঠিক আছে। এটা এটা অনেক বেশি সোভার, অনেক বেশি এলিগ্যান্ট এবং এটা আপনাকে অনেক বেশি সুন্দর লাগবে। যারা একদমই রেড নিতে স্কিপ করবেন, যে আমি একদম টকটকা লালটা নিব না, বাট যদিও টকটকা লালটা আমাদের হিট, তাদের জন্য হচ্ছে এইটা। ওকে, আপনারা ড্রেসগুলো একদম বয়েল কটনে পেয়ে যাচ্ছেন আপু মনিরা। মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, এই কালারটা দেখেন, আল্লাহ, সারা বিশ্বে ডেলিভারি হবে। ফ্যাব্রিক যাচ্ছে বয়েল কটনের উপরে, ঢাকার ভেতরে ক্যাশ অন চলে যাচ্ছে, ঢাকার বাইরে ফুল অ্যাডভান্স। ড্রেসের লেন্থ চলে যাচ্ছে হচ্ছে আপনাদের জন্য ফর্টি ফর্টি ওয়ান। প্যান্টটা যাবে হচ্ছে প্লাজো কাটিং এর প্যান্ট, প্যান্টটা দিয়ে দাও। প্যান্টটা যাচ্ছে হচ্ছে প্লাজো কাটিং এর প্যান্ট, একদম বয়েল কটনের উপরে। হ্যাঁ, আপনারা এটা সবাই প্রাইস জানেন, I know যে এটার প্রাইস আপনারা সবাই জানেন। এটা আসবে হচ্ছে আমাদের প্যান্টটা, আমি অলরেডি এটা পরা আছে, আমি আটটা বা সাতটা কালার শেয়ার করব, আপনারা সারা বিশ্বে ডেলিভারি নিতে পারবেন আমাদের থেকে এই আরাম ড্রেসগুলো। ওকে, এটার আসো একটা সুন্দর আপু প্রাইস, আপনারা প্রাইস সবাই জানেন, প্রাইস সবাই জানেন। আসো জেনি, তুমি একটু দূরে সরে যাও, ওই যে ওইভাবে আমি এখানে দাঁড়াই সুন্দর করে, তুমি একটা ছবি নিয়ে নাও।
পাশে রেখে দাও। এখন তো ইয়েটা পড়বো,
তাহলে ওকে একটু সরাই নিব
এটা একটু এখানে ধরো,
এভাবে,
একটু এই পাশে, মানে পিছনে।
কি কই যাও।
দাঁড়াও, তোমাদের অবস্থা।
ম্যাম একটু পিছনে।
ওকে, এত টানাটানি করলে কাস্টমার থাকবে। আপু প্রাইস আপনারা আপনারা তো জানেন এটার প্রাইস, ঠিক আছে? আপনারা তো জানেন এটার প্রাইস কেমন আছে। হ্যাঁ, আমি যেটা পরা আছে দেখি তো ছবি আসছে কিনা, এটার ছবিটা এর থেকে আরাম আর কিছু হয় না। হুম, তাড়াতাড়ি দেখাও। এটা না, না জানি হয় নাই ছবি, ধরো। মনে হচ্ছে কেউ আমারে মারছে, আমার মুখে মুখে হাসি নাই, এরকম একটা ব্যাপার। দাও পরের আইটেমটা দাও। এটা আমি দেখিয়ে ফেলেছি না, পরেরটা আমি একটু পরে আসি, এরপরে দেখাবো আপনাদেরকে জাদু ছুমান্তার। এটা খুলে দাও, কটন না, ইয়ে করে গায়ের সাথে লেগে যায়।
না, এটা নিয়ে কিছু।
দেখেন তো এটা কেমন আছেন আপু? আমি খুব ভালো আছি, আপনি কেমন আছেন? আপনারা কে কেমন আছেন বলেন? আল্লাহ, মাইন্ড ব্লোয়িং, মাশাআল্লাহ। আচ্ছা, এটা হচ্ছে ওই আগুন ডিজাইনের আরেকটা কালার। হ্যাঁ, ড্রেসের লম্বা চলে আসবে, হ্যাঙ্গারটা রেডি করো। ড্রেসের লেন্থ চলে আসতেছে হচ্ছে ফর্টি ফর্টি ওয়ান। প্যান্টটা আসবে হচ্ছে তোমার সুন্দর একটা প্লাজো কাটিং এর প্যান্ট আছে। এটার হলুদটা যেটা আমি দেখিয়েছিলাম, হলুদটা কিন্তু আমাদের মোস্ট ডিমান্ডিং একটা কালার কম্বিনেশন হয়েছে। সো আসেন, আল্লাহ মাশাআল্লাহ। হ্যাঁ, আপনারা সারা বিশ্বে ডেলিভারি নিতে পারবেন, এটা খেয়াল করেন। হ্যাঁ, এই কালারটা, এটা আমরা গ্রিন গ্রিন কন্ট্রাস্টে করেছি। আজকে এই সীতাহারটা পেয়েছি, অনেক সুন্দর প্যাকেজিং, এটা আমার পছন্দ হয়েছে আপু। এটা তো হুবহু গোল্ড, দেখেন এই যে দেখেন আমার গোল্ডের চুড়ির সাথে হুবহু ম্যাচিং। হ্যাঁ, এবং এটা সেম টু সেম আমার আছে, সেম টু সেম আমার গোল্ডের আছে। সো আমি কিন্তু গোল্ডেরটা পরি না, আমি কিন্তু আমারটাই পরেছি এবং আমার এই চুড়ির সাথে একদম ম্যাচিং। নাইস ড্রেস বলছেন, thank you so much. হ্যাঁ, প্রাইস চলে আসবে হচ্ছে আপনাদের জন্য সেম, আগে যা যে টাকা দিয়ে কিনেছেন এখনো সেই টাকাই। আর এটা আসবে হচ্ছে আপনার সুন্দর প্যান্ট, সাইজ পেয়ে যাচ্ছেন থার্টি সিক্স থেকে শুরু করে একদম ফর্টি সিক্স, মানে হচ্ছে সারা বাংলাদেশে ডেলিভারি হবে, ঢাকার ভেতরে ক্যাশ এন্ড ঢাকার বাইরে ফুল অ্যাডভান্স। আমাদের তিনটা ব্রাঞ্চ থেকে আপনারা আগামীকাল নিয়ে নিতে পারবেন, ঠিক আছে?
আমরা আপনাদের জন্য এইভাবে তৈরি করেছি, আগামীকালকেই নিয়ে নিতে পারবেন। ওকে, সো এবার কি আমি নেক্সট নেক্সটটা পরে আসবো নাকি নাকি বলেন তো? আচ্ছা, এটার একটা সুন্দর ছবি নিয়ে নাও জেনি, এটা নাড়াচাড়া করো না, আমরা যেভাবে নিই ওভাবেই নাও।
হুম হুম।
ওকে, এটাও আমি দেখিয়ে দিলাম, একদম পিওর কটন, এর থেকে আর আরাম হয় না। হ্যাঁ, বয়েল কটনে। আজকে ফেসবুকে এত ডিস্টার্ব লাইভ করতে করছি, লাইভ করছে, লাইভ দেখতে পাচ্ছি না। আপনিও কি আমার লাইভ বুঝতেছেন না বা দেখতেছেন না? ফেসবুকের কি হয়েছে আজকে? কি নিয়ে ফেসবুক আজকে ব্যস্ত? আজকের ফেসবুক কি নিয়ে ব্যস্ত বলেন?
আরে ফারজানা, তোর বলছি। আমি জানি না যেটা। আরেক পিস বাই কর।
নেক্সট ড্রেস ওপেন করে রাখো। নেন আপনাদের পছন্দের। আপু তোমাদের মিরপুরের শোরুম আছে না? আপু আমাদের মিরপুরের শোরুম নাই শোনা আপু, আমাদের হচ্ছে ধানমন্ডিতে আছে, ধানমন্ডি সীমান্ত সম্ভার গ্রাউন্ড ফ্লোর ওয়ান জিরো ওয়ানে। এছাড়া আমাদের আছে হচ্ছে, দেখেন, হ্যাঁ এই সাদা ওড়নাটাতে, এটার সাথে যদি আমি আপনার বাসায় যদি একটা সাদা ওড়না থেকে যায় বা লাল, তাহলে তো আর কোনো কথাই রইলো না, ঠিক আছে? এর থেকে আর সুন্দর ড্রেস, এটা সবগুলোই অল্প পিসেস, এইটা জাস্ট আমাদের কাছে দেড়শো পিস, একদম লাইভেই বললাম। লালটা আমাদের সুপার হিট হয়েছিল, সরি লালটা আমাদের সুপার হিট হয়েছিল, এই জন্য আমরা রেডটা দেড়শো পিস করেছি, আর বাকিগুলো হচ্ছে পঁচিশ তিরিশ চল্লিশ পিসের মতো এভেলেবেল আছে। আপনি দেখেন আপনার বাসায় যদি এর থেকে সুন্দর, এর থেকে সুন্দর কম্বিনেশন, এইবার আমি একটা রেড নিয়ে নিতে পারবো, অ্যাজ এখন এটা রিস্টক হয়ে গেছে। এটা আমি দেখিয়ে দিই, এটা আমাদের সবচেয়ে হিট একটা আইটেম। আপনারা সাইজ পেয়ে যাচ্ছেন thirty six to forty six। হ্যাঁ, ড্রেসের লম্বা চলে আসবে হচ্ছে আপনার ফর্টি ফর্টি ওয়ান। আর এটা আসবে হচ্ছে আপনার প্যান্টটা, প্যান্টটা কিন্তু প্যান্ট কাটিং এ আছে, খুব সুন্দর, ঠিক আছে? প্যান্টটাও প্যান্ট কাটিং এ আছে, প্যান্টের লম্বাও থার্টি এইট থার্টি নাইন, একদম পিওর বয়েল কটনে আছে। এবার আমি আপনাদের উদ্দেশ্যে বলি, এই ওড়নাটা কিন্তু ড্রেসের সাথে না, এটা কিন্তু ড্রেসের সাথে না। হ্যাঁ, আবার কেউ মনে করবেন না যে আপু আপনি তো থ্রি পিস পরে ভিডিও করেছেন। আমি এটা আমার একটা ওড়না দিয়ে আপনাদের সাথে দেখাই দিলাম। হ্যাঁ, আপনি এটা রেগুলার পরতে পারবেন, প্রাইস যখন শুনবেন আপনি অবাক হয়ে যাবেন, ঠিক আছে? এবং এটা হাতেই ওয়াশ করতে পারবেন। ওকে, নেক্সট ড্রেস আমি আর পরবো না। হ্যাঁ, নেক্সট ড্রেস আমি আর পরবো না, এটা রাখো।
ওকে, নেক্সট ড্রেস, ঠিক আছে। এটা এটা পরলে আমাকে ফেইরি টেলের বাচ্চা লাগে, ট্রাস্ট মি। এটা পরলে পুরো পুতলা লাগে, এত সুন্দর একটা colour. This is royal blue, অনেক বেশি সুন্দর একটা বাটিকের মধ্যে আছে। ফ্যাব্রিক যাচ্ছে হচ্ছে আপনার বেক্সি বয়েল কটনে আছে এবং ড্রেসের লেন্থ চলে আসবে হচ্ছে ফর্টি ফর্টি ওয়ান, প্যান্টের লেন্থ চলে আসবে হচ্ছে থার্টি এইট থার্টি নাইন। হ্যাঁ, ফুল স্লিভসে যাবে, লেস ওয়ার্ক কমপ্লিট করা আছে। সাইজ পেয়ে যাচ্ছি থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স। আমরা আমাদের বসুন্ধরা ব্রাঞ্চ, আমাদের ধানমন্ডি ব্রাঞ্চ, আমাদের ওয়ারি ব্রাঞ্চ, তিনটা ব্রাঞ্চে এগুলো আগামীকাল মর্নিং থেকে ইনশাল্লাহ পেয়ে যাচ্ছি। এবার আসেন দাম বলে দিই। এটা কিন্তু আর আমি পরবো না, আমি জাস্ট ছবি প্রোভাইড করে দিব, ধরো, কারণ লালটা আপু প্রাইস, ইয়াস। এবার আমি প্রাইস বলে দিই, আমরা নেক্সট স্লটে যাচ্ছি। আগে প্রাইসটা বলে দিই, হ্যাঁ, আগে আমরা আপনাদেরকে দামটা বলে দিই আগে, হ্যাঁ, ওকে, ওগুলো না, ওকে। সো ইয়াস, প্রাইস থাকছে কত? আপনারা আমাদের থেকে আমাদের থেকেই হচ্ছে এত রিজনেবলে এই প্রোডাক্টসটা পেয়ে যাচ্ছেন। খেয়াল করেন, এটা আসবে হচ্ছে তোমার রয়্যাল ব্লু, একটা আসবে, সরি, একটা হচ্ছে রেড যেটা আমি পরা আছি, এটা আসবে হচ্ছে ব্লু, এরপরে যেটা কিনা আমাদের আমি রেখেছি এবার হলুদ। তার সাথে সাথে এটা দেখায় আপুমনিরা যারা লালটা স্কিপ করবেন, মানে এই রেডটা নিতে চাবেন না, তাদের জন্য এটা এটা মার্ভেলাস, অনেক সুন্দর। আর একটা শো স্টপার কালার, এই কালারটা একদমই আমাদের নতুন একটা কালার। সো আমরা কালার দেখেছি একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, বাট আরো দুই চারটা শোরুমে আছে, ওগুলোর stock very limited pieces, that's why দেখালাম না। আমার রেডটা আছে দেড়শো পিস, আপনাদের যার যেই কালার কম্বিনেশন লাগে সাইজ পেয়ে যাচ্ছেন ছত্রিশ থেকে একদম ছিচল্লিশ আপারা। ওকে, ওড়না দিতে পারবো না আপুরে, এগুলো কর্ডসের মধ্যে আছে, বেক্সি বয়েল কটনে আছে। আমি সব লাইভে বলে দিয়েছি, এটা হাতেই ওয়াশ করতে পারবেন, এজ আমরা এটা ওয়াশ ফ্যাব্রিকেই দিয়েছি। মূল্য যাচ্ছে আপনাদের জন্য মাত্র এক হাজার বিশ টাকা, শুধুমাত্র এক হাজার বিশ টাকা দিয়ে আপনারা এই আইটেমটা নিয়ে নিতে পারবেন Excellence By Labonno Jahan থেকে। এখন সারপ্রাইজ নিব, ওড়না মিলিয়ে দাও না, শোনা আমার কাছে নাই। প্রাইস বলে দাও, বারো বছরের কি হবে আপু? বারো বছরের বয়স, এটা না, বারো বছরের বয়সের বেবির লেন্থ, তারপরে বডি সবকিছু মেজারমেন্ট করে আপনি নিয়ে নিতে পারবেন, যদি কিনা আমাদের সাইজে আপনার বেবির হয়ে যায়। হ্যাঁ, আসলে আমরা তো বারো চোদ্দ বছর করে এভাবে রেডি করি না, আমাদের জাস্ট মেজারমেন্টটা থাকে এখানে thirty six, thirty eight, forty, forty two, forty four, forty six, forty eight, fifty, এরকম করে আমরা চেস্টটা মেজারমেন্ট করি। ওকে, চেস্টটা মেজারমেন্ট করি। এইবার আমি আপনাদেরকে স্টোরের লোকেশন তানিয়াপুর জন্য বলছি, আমাদের স্টোরে সবগুলার স্টোরে ম্যানেজারের নাম্বার সেট করা আছে। গলার চেনটার দাম কত? কত ছিল? দুই হাজার দুইশো। এটা আপনি গোল্ডের মতো পড়তে, হ্যাঁ, দু হাজার দুশো পঞ্চাশ। আচ্ছা, আমার গলার চেনটা দুই হাজার দুইশো পঞ্চাশ। এই দেখেন একদম হুবহু আমার এই গোল্ডের চুড়ির সাথে ম্যাচিং, দেখেন দেখেন হুবহু গোল্ডের চুড়ির সাথে ম্যাচিং। হ্যাঁ, এই জন্য আমি রোডিয়াম কালারের এই সব প্রোডাক্টস গুলো রাখি আমার জন্য। আচ্ছা যাই হোক, এখন আসেন হচ্ছে আপনাদেরকে কি যেন বলছিলাম, আমাদের শোরুমের অ্যাড্রেস গুলো। আমাদের শোরুমের অ্যাড্রেস পেজে মেসেজ করলে আপনাদেরকে বলে দিবে, আর যারা পেজে মেসেজ করবেন না আমাদের লাইভ দেখবেন তাদের উদ্দেশ্যে বলে দিই, আমি এখন আছি হচ্ছে ওয়ারি র্যাঙ্কিং স্কোয়ার বিল্ডিং এর স্বপ্নের পাশে যে র্যাঙ্কিং স্কোয়ার বিল্ডিংটা আছে সেটার নিচতলায়, শপ নাম্বার হচ্ছে ফোর এ। আমাদের আরো একটা শোরুম আছে বসুন্ধরা সিটিতে, বসুন্ধরা সিটি লেভেল ওয়ানে, শপ নাম্বার হচ্ছে নাইনটি সিক্স ব্লক সি তে আছে। এবং আরো একটা ব্রাঞ্চ আছে সেটা হচ্ছে ধানমন্ডিতে, ধানমন্ডি সীমান্ত সম্ভার নিচতলায়, শপ নাম্বার হচ্ছে একশো এক। ঠিক আছে, আপনারা যে কোনোটায় চলে যেতে পারেন। এখন আমি আপনাদেরকে একটা সারপ্রাইজ দেখাবো, যদিও এটা এই লাইভে দেখানোর কথা না, এবং এটার এটা আছে দেড়শো পিস। ঠিক আছে, এখন আমি যেটা দেখাবো হান্ড্রেড ফিফটি পিসেস আমাদের কাছে এভেলেবেল আছে, জাস্ট ওয়েট এন্ড। আজকে আমি লেন্স পরি নাই, ল্যাশ পরি নাই, লিপ গ্লস দিয়ে জাস্ট আপনাদের সামনে এসেছি। আপনারা এটা দেখেন, এটা না দেখালে আজকে হবে না। দেখো কি সুন্দর এটা, ইয়ে দাও।
এটা আসার আগে এসেছিল।
হ্যাঁ, আসার আগেই সেল হয়েছে, আমি জানি, এটা এটা থাকার কথাও না, এটা থাকার কথাও না। Just look at this beautiful combination. হ্যাঁ, এটা থাকার কথাও না। পিন দাও তো একটা। এটা ওই যে ওরা বলছে যে সেফটি পিন নাই, হ্যাঁ ওরা বলছে যে এটা আসতে আসতে ম্যাডাম সেল হয়েছে। এটা এই রকমের একটা ড্রেস, ঠিক আছে, এই ড্রেসটা এই রকমের একটা ড্রেস যে আসার আগে এটা সেল হয়েছে, এই রকমের একটা ড্রেস। আমি তো লাইভে না দেখানোর আগেই দোকান থেকে এসেই এই কালেকশন গুলো আপনারা পিক করেন, কোনো অসুবিধা নাই, কোনো সমস্যা নাই। আমি জাস্ট একটু ফিটিং করে নিচ্ছি। ওকে, এটা কি সেট করা? এটা আমি জাস্ট একটু কুচি করে দেখেন ওন্না, হুম এই যে দেখেন দুপাট্টা, হ্যাঁ এটার শেডটা দেখে নেন, এবং এত আরাম, rayon cotton but look like silk, ঠিক আছে, লুক লাইক সিল্ক। এটার কম্বিনেশনটা এত মার্ভেলাস, এবং এটার স্লিভসটা দেখেন একদম বোরিং ওয়ার্ক বলেন বা চিকেন কারি ওয়ার্ক বলেন বা হচ্ছে যেটাই বলেন না কেন, স্লিভসের অংশটা দেখেন আপুরা। এবং ড্রেসের নিচের অংশটাই হচ্ছে আপনার ড্রেসের নিচের অংশটাই হচ্ছে আপনার পুরোটা এরকম চিকেন কারি ওয়ার্ক কমপ্লিট করেছি। এই ড্রেসগুলো অনেক বেশি এক্সক্লুসিভ এবং আপনি সচরাচর কারো কাছে পাবেন না, এবং পুরো ড্রেস জুড়ে হচ্ছে কাজ। আমি একটু বলে দিই, ফ্যাব্রিকটা রেয়ন কটন সিল্কে আছে, রেয়ন কটন সিল্কে আছে। এটা আসবে হচ্ছে আপনার ড্রেসের ডিজাইনটা, এবং পুরো ড্রেস জুড়ে দেখেন, পুরো ড্রেস জুড়ে হচ্ছে আপনার বোরিং ওয়ার্ক। এছাড়াও এটার কন্ট্রাস্টটা আসবে হচ্ছে লেমন দিয়া, পুরো লেমন। আপনারা যে ড্রেসের অংশ দেখেন, এটা আপনারা টিনেজার থেকে শুরু করে একদম যাদের চল্লিশ পঁয়তাল্লিশ পঞ্চাশ বছর বয়স তারাও ক্যারি করতে পারবেন। হ্যাঁ, এটা আসবে স্লিভসের অংশটা, এটার লম্বা চলে আসবে ফর্টি ওয়ান ফর্টি টু এরকমের লং চলে আসবে, এবং এগুলা ড্রাই ক্লিনে যাচ্ছে। খেয়াল করে দেখেন, এটার প্যান্টটা আমি দেখাই দিব এবং ওড়নাটা আগে একটু দেখেন। কালার আসবে হচ্ছে বেগুনি অ্যান্ড লেমন, ঠিক আছে, বেগুনি অ্যান্ড লেমন কালার। জাস্ট ওড়নাটা একটু দেখেন, হ্যাঁ, বিশাল দুপাট্টা, বিশাল ওড়না, আর এটার সাথে প্যান্টও আছে, এটার সাথে হচ্ছে আপনার প্যান্টও আছে, খেয়াল করেন। এই আসবে হচ্ছে আপনার প্যান্ট। এইটা এই টাইডাইটা কিন্তু আমাদের অনেক হিট একটা টাইডাই। ওকে, এটারও একটা সুন্দর ছবি তুলে আমরা অর্ডার কনফার্ম করবো। Excellence By Labonno Jahan ছত্রিশ থেকে একদম ছিচল্লিশ সাইজ এভেলেবেল আছে। হ্যাঁ, ছত্রিশ থেকে ছিচল্লিশ সাইজ এভেলেবেল আছে। এসি বন্ধ করে দাও,
সমস্যা
এ বন্ধ করে দাও এসি, বা কমাই দাও, বা কিছু একটা করো। আচ্ছা, এটার আসেন, এটার একটা ছবি নেই, এটা হ্যাঙ্গারটা রাখো, একবারে এটার একটা স্ন্যাপ নিব।
হুম
হ্যাঁ, এটার একবার একটা স্ন্যাপ নিব যে ইয়ে ফারজানা দাঁড়া, ওয়েট করো। হুম,
হুম হুম
ওকে, এবার ইয়েটা করো। এটার এটার স্লিভসের অংশ দেখলেই মোটামুটি মাথা ঠান্ডা রাখা যাচ্ছে না, এমন একটা অবস্থা। সো আমি একদম র্যান্ডম আপনাদের লাইভের মাঝখানে একটা ভিডিও করে রাখছি যেন কিনা আপনাদের জন্য সুবিধা হয়। এটার মেইন আকর্ষণই কিন্তু এটার স্লিভস, ঠিক আছে? এটার মেইন আকর্ষণই, যেহেতু আমি খুলে ফেলবো ড্রেসটা এই জন্য আমি বলে দিলাম, এটার মেইন আকর্ষণই হচ্ছে স্লিভস। ড্রেসের নিচেও কিন্তু সুন্দর এরকম চিকেন কারি ওয়ার্ক করা আছে। এটা ফুল আমি যেভাবে পরাচ্ছি যতটুকু আমাকে দেখা যাচ্ছে এর থেকে সুন্দর আর আপনাকে বোঝা বোঝাতে পারছি না আমি। আপনারা আমাদের তিনটা শোরুম ভিজিট করলেও হয়তো পেয়ে যাচ্ছেন, যতক্ষণ অনলাইনে থাকবে আমরা প্রোভাইড করব। ফুল থ্রি পিস সেটে আসবে এবং আমরা সবচেয়ে কমে আপনাদের কাছে প্রোভাইড করবো। Excellence By Labonno Jahan থেকে ছত্রিশ থেকে একদম ছেচল্লিশ সাইজ এভেলেবেল আছে। কালারটা একটাই, এটা মার্বেলাস, এটার হাতায় আর ড্রেসের নিচে কাজ দিয়েছি। আর অন্য আরেকটা ডিজাইন আছে, ওইটা আমি আবার তোমাদের সুন্দর ড্রেসের নিচে কাজ দিয়ে দিয়েছি। এটা অনেক সুন্দর চমৎকার, একদম গুড়া থেকে বুড়া সবাই পড়তে পারবে। ওকে, ঠিক আছে, এটা আমি খুলে ফেলবো পুরা। হ্যাঁ, এরপরে যেটা দেখাবো মাশাআল্লাহ, এটা এটার কি আর পড়তে হবে বলেন তো?
এটা কি আর পরবো আমি বলেন, এটা কি আমি আর পরবো? আমার মনে হয় না এটা পরতে হবে। এটার কালারটা আসবে বেগুনে, আমার মনে হয় না এটা পরতে হবে। ফ্যাব্রিক যাচ্ছে হচ্ছে রেয়ন কটনে আপুমনিরা। Just look at this dress. আর নিচের কাজটা একদম সাদাবাহারে যেই কাজ থাকে না, একদম পাকিস্তানি সাদাবাহারে যেই কাজ থাকে, আমরা ওই টাইপের কাজ বসিয়েছি, মানে দিয়েছি একদম। আর পুরো বডিটা জুড়ে আপনার কাজ, পুরা বডিটা জুড়ে আপনার কাজ, খেয়াল করে দেখেন। আর এটার ওড়না দেখলে, মানে এটা ফুল সেটিং দেখলেই আপনাদের মন ঠান্ডা ঠান্ডা কুলকুল হয়ে যাবে। এই আসবে হচ্ছে আপনার ড্রেসের ওড়নাটা, হ্যাঁ, এই আসবে হচ্ছে আপনার ড্রেসের দুপাট্টাটা, আর এটা আসবে হচ্ছে আপনার ড্রেসের প্যান্টটা। সো এক্সেলেন্স বা আপু দাম কত আপু? আপনাদের আপনাদের উদ্দেশ্যে দাম আমি একই রেখেছি, আগের থেকে বাড়াইনি বা কমাইনি। এটার মূল্য সেম যাচ্ছে এবং সাইজ পাচ্ছি ছত্রিশ থেকে ছিচল্লিশ। আমরা সারা বিশ্বে ডেলিভারি করি, দেশের ভেতরে ক্যাশ এনে চলে যাবে, দেশের বাইরে ফুল অ্যাডভান্স করে দিতে হবে, ঠিক আছে? আর আর হচ্ছে কি এটা আমরা টিনেজার থেকে, মানে ছত্রিশে টিনেজাররা ক্যারি করতে পারবে, আবার বিগ সাইজে যারা ফর্টি এইট আছে তারাও কিন্তু নিয়ে নিতে পারবে, ওকে? সো এবার দাও থার্টি সিক্সটা একটু দেখাও। থার্টি সিক্স একটু কিছু কিছু দেখানোর নাই, আপনি যখন অর্ডার করবেন আমরা আপনাকে থার্টি সিক্সই প্রোভাইড করবো। দাও হ্যাঙ্গার দিয়ে দাও, আমি প্রাইস বলে দিচ্ছি। মেসেঞ্জারে রিপ্লাই দেন না কেন, মিথিলা সুলতানা লিখেছেন। মেসেঞ্জারে রিপ্লাই না করলে আমরা সেল কিভাবে করি বলেন তো আপু? একটু দেরি হচ্ছে, একটু সময় দিবেন। এই আসবে হচ্ছে আমার ফুল ড্রেসটা যেটা আমি পরা আছি, আর এটা কিন্তু আমি লাইভে পরি নাই কারণ এত বেশি সুন্দর, দুটো দুই প্যাটার্নের আছে। একটা হচ্ছে আমরা স্লিভসে আর নিচে কাজ দিয়েছি, আর এটার এটা এত বেশি এলিগ্যান্ট, এটার কাজটা আবার সিকোয়েন্স এন্ড আপনার মানে এটা মানে মোটামুটি সাদাবাহারের মতো করা আছে। এটা আমি ছবি প্রোভাইড করে দিব আপনাদেরকে। সো প্রাইস বলে দিচ্ছি, প্রাইস চলে যাচ্ছে হচ্ছে এক হাজার ছয়শো আশি টাকা মাত্র। এক হাজার ছয়শো আশি টাকা মূল্যে আপনারা সারা বিশ্বে ডেলিভারিটা আমাদের থেকে নিতে পারলেন, ওকে? সো আজকের লাইভে মোটামুটি আমি অনেক কিছু দেখিয়েছি। এই লাইভ সেশনটা এই পর্যন্তই থাক, আমরা রাতে আবার একটা গহনার লাইভ করব ইনশাল্লাহ, রাতে আবার দেখা হবে, হ্যাঁ। সো সেই পর্যন্ত আল্লাহ হাফিজ, টেক কেয়ার, বাই বাই।